আসসালামু আলাইকুম বন্ধুরা, এবং আজকে যারা ভিডিওটা দেখতেছেন এবং অন্যরকম একটা ভিডিও আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম এবং আমি যেই ক্যাটাগরির ভিডিও বানাই, আমি যাদের ভিডিও দেখি, কিন্তু আমি একটা জিনিস বেশিরভাগ দেখি, সেটা হলো যে ইন্ডিয়ান অনেক ইউটিউবাররা আছে, অনেক মানুষকে হেল্প করে, গরিব কামার বলেন, নাপিত বলেন, যে কোনো লোকেরকে কিন্তু ওরা হেল্প করে। আমাদের বাংলাদেশে কিছু কিছু ইউটিউবাররা আছে যারা এরকম হেল্প করে, আর বেশিরভাগই হলো ট্রাভেল, যে যারা হুন্ডা দিয়ে কাজ করে ওদের বা ব্লগিংটা আমি দেখি, ওরা হেল্প করে। এছাড়া অনেক যারা বড় ইউটিউবাররা আছে, এখনও কিন্তু বাংলাদেশে অনেক বড় ইউটিউবার আছে। আমার ভিডিওটার মূল মোটিভ উদ্দেশ্য হলো তাদেরকে নিয়ে এবং আমার বিশেষ কিছু মেসেজ এই ভিডিওতে শেয়ার করতে চাই। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং যারা ভবিষ্যতে করবেন, তারা একটা কাজ করবেন যে অবশ্যই আমার চ্যানেলটা যেন বেশি একটা তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বেড়ে যায়, ওয়াচ টাইম কমপ্লিট হয় এবং মনিটাইজেশন হওয়ার পরে আমি যেন ইউটিউব থেকে ইনকামটা করতে পারি। তাহলে আমার একটা শখ, আমি গরিবের পাশে দাঁড়াবো এবং যত গরিব বাচ্চা বাংলাদেশে কিন্তু আনাচে কানাচে অনেক গরিব মানুষ আছে, অনেক মানে না খেয়ে আছে, অনেক অবস্থা খারাপ, তাদেরকে এরকম ভিডিওর মাধ্যমে আমি টাকা দিতে চাই এবং সাহায্য করতে চাই। যেহেতু আমি বড়, আমার কোনো চ্যানেল না। আসল কথা হলো মানুষের মন বড় থাকতে পারে, অনেক সময় দেখা যায় মানুষের হাতটা এরকম বড় থাকে না। যেরকম অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, তাদের কিন্তু চাইলেই কিন্তু তারা এইভাবেই মানুষ ভিডিও করুক, সমস্যা নাই, কিন্তু এইভাবে কিন্তু মানুষরা অনেক হেল্প করতে পারে। যেরকম আফ্রিদি ভাই আছে, আমি দেখছি তার ভিডিও দেখছি, কিন্তু ইন্ডিয়া যত ইউটিউবার আছে তারা হেল্প করতেছে, দেখা যায় 50,000, 10,000, 20,000, 1 লাখ এরকম দেয়, বাড়ি করে দিতেছে। অনেক ইউটিউবাররা আছে, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ইন্ডিয়ার অনেক ইউটিউবাররা আছে। তা আমি আজকে একটা ভিডিও দেখলাম, একটা না দুই তিনটা চ্যানেলের ভিডিও আমি দেখলাম, আমার কাছে খুব খারাপ লাগলো যে আমিও, আমার একটা শখ যে আমিও মানুষের হেল্প করব। কিন্তু কথা হইলো মানুষের হেল্প করার জন্য তো নিজেরও কিছু থাকতে হবে। আমি গরিব ঠিক আছে, কিন্তু আমার উদ্দেশ্যটা অনেক বড়, মানে মহত্ব উদ্দেশ্য। এবং আজকে যারা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে শেয়ার করবেন, আপনারা ইনস্টাগ্রামে শেয়ার করেন, যেন বড় ইউটিউবার যারা আছে তারাও যেন আমার এই ভিডিওটা যেন দেখতে পারে।
এবং তারাও যদি এই জিনিসটা মাথায় রাখে যে বড় ইউটিউবার যারা ইন্ডিয়ান ইউটিউবাররা আছে তারা যদি পারে, তাহলে আমরা বাংলাদেশি ইউটিউবাররা কেন পিছিয়ে থাকবো? আমরা বড় বড় ইউটিউবাররা মানুষকে সাহায্য করি। আমি অনেক বড় ইউটিউবারে দেখছি, সালমান সাদিক আছে, এরা মানে অনেক ইউটিউবার আছে, মানে হেল্প আমি দেখি নাই, আমি দেখি নাই যে এরকম ইন্ডিয়ার যত ইউটিউবাররা দেখি অলিতে গলিতে যে বাচ্চাকে খেলনা দেয়, তারপরে খাবার দেয়, হ্যাঁ, রাস্তায় এক কোনায় বসে গেছে খাওয়ার জন্য রিক্সা লগে, এরকম অনেক কিছু। কিন্তু আমার বাংলাদেশে এরকম ইউটিউবার আমি দেখি না। এই মেসেজটা তাদের জন্য। এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, যাদের কাছে আমার ভিডিও যায়, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, হ্যাঁ, যেন পরবর্তীতে আমি আমার যে মনে আসা একটা ছোট্ট একটা আশা, আমি ইউটিউব থেকে ইনকাম করে নিজে খাইতে চাই না, আমি চাই যেন ইউটিউব থেকে ইনকাম করে মানুষের সাহায্য করতে। আর ইউটিউবের ইনকামটা আসলে ইসলামকে যদি ধরি তাহলে জায়েজ না, কিন্তু এটাকে যদি আমি নেওয়ার পরে আমি যদি গরিবদের বেটে দিই অথবা সাহায্য করি কাউরে, তখন কিন্তু এটা জায়েজের ভিতরে পড়ে এবং উদ্দেশ্যটা ঠিক থাকতে হবে। তা আজকে কোনো টপিকের উপরে ভিডিও দিই নাই, কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমার সাথে যদি একমত থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করবেন যে হ্যাঁ আপনারা একমত। দেখেন, গরিব কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এই দুইটা দেশ বেশি অন্যান্য রাষ্ট্র থেকে। এই জন্য আমি চাই আপনারা আমাকে সাহায্য করেন। সাহায্য বলতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করে দেন। আর মনিটাইজেশন অন হলে যে টাকাটা পাবো, আমি আপনাদেরকে জবান দিলাম, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত থাকবেন, আমি ইউটিউবের ইনকামটা দিয়েই প্রথমে শুরু করবো এই কাজটি, এবং আমি নিয়মিত কাজটা করবই, কেননা আমার একটা শখ, আমি গরিব, আমার শখ একটাই যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করে এরকমভাবে বিলিয়ে দিব।